মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে বালু মহলের আধিপত্য নিয়ে দুই জলদস্যু গ্রুপের মধ্যে গুলি বিনিময়ের ঘটনায় শীর্ষ জলদস্যু শুটার মান্নান নিহত হয়েছে। এ ঘটনায় মান্নানের সহযোগী আরেক জলদস্যু হৃদয় বাগ গুলিবিদ্ধ হয়েছে। সোমবার সকাল সাড়ে নয়টার দিকে মেঘনা নদীর গজারিয়া ইমামপুর ইউনিয়নের কালীপুরা এলাকায় এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ারুল আলম আজাদ। তিনি জানান, গুলিবিদ্ধ হয়েছে কিনা বিষয়টি এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা।
হয়েছিল?
আজকে সকালে কথা হয়েছে।
সে কি এগুলি বলে গেছে যে লালু তারা?
লালুর কথা আরো দুই তিন দিন আগে থেকে বলতাছে যে ওরা আমার মারার লেগা প্ল্যান করতেছে, আমার মাইরা দিব, আবার বলে খুন করার লেগা কন্ট্যাক্ট করতেছে। কেমনে কইরা মারছে, কেমনে কইরা মারছে। আল্লাহ আল্লাহ, তুমি তো আমার আমার একটা ছেলে ভাই, এগারো বছর চলতেছে, ঘুরে পড়ে।
আমার নামটা জিজ্ঞাসা। বয়স কত? আপনি কি লৌহজংয়ে থাকেন?
না ভাই, আমি নারায়ণগঞ্জ থাকি।
নারায়ণগঞ্জ থাকেন না?
তোমার পোলায় কাঁদতেছে, উঠো। ওই যে লালু, লালুর বউ বলছে মানুষের কাছে যে ওরে Contact.
Desk report, news seventy one dot টিভি, Munshiganj.